চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাই রুটির জন্য এখন আলোচনায় ঠাকুরগাঁও সদর উপজেলার মথুরাপুর বাজার। কালাই রুটির অরিজিনাল স্বাদ নিতে হলে ভোজন প্রেমীদের আসতে হবে এখানে। প্রতিদিন বিকাল থেকে শুরু করে রাত ১১টা পর্যন্ত কালাই রুটি পাওয়া যাবে বিসমিল্লাহ ফুডস নামে এই দোকানটিতে। ৩ বছরের বেশি সময় ধরে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাই রুটি তৈরি এবং বিক্রি করে আসছেন বিসমিল্লাহ ফুডসের উদ্যোক্তারা। এই রুটি খেতে শুধুমাত্র ঠাকুরগাঁ জেলার মানুষ নয়, পাশের জেলা দিনাজপুর, পঞ্চগড় থেকেও ছুটে আসছেন রুটিপ্রেমী ভোজন রসিকরা। কালাই রুটির সাথে স্পেশাল কিছু ভর্তা পাবেন খাওয়ার সময়। এর মধ্যে বেগুন ভর্তার স্বাদ আপনার মুখে লেগে থাকার মতো। আপনি চাইলে হাঁসের মাংস দিয়েও কালাই রুটি খেতে পারবেন। আসুন রুটি ও অন্যান্য জিনিসপত্রের দামগুলো জেনে নেওয়া যাক। কালাই রুটি স্পেশাল এই রুটির দাম ২৫ টাকা, সাথে ভর্তা ফ্রি। তবে বেশি ভর্তা নিলে চার্জ প্রযোজ্য। হাঁসের মাংস প্রতি প্লেট ১০০ টাকা করে। অতিরিক্ত ঝোল বা আরেক টুকরো চেয়ে নিজেকে ছোট করবেন না। দুই হাতের তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে বড় কালাই রুটি তৈরির কারিগর মমেনা খাতুন। মাসকলাই, আতপ চালের আটা বা ময়দা, লবণ এবং পানি দিয়ে তৈরি করেন কালাই রুটি। তার কাজে সহযোগিতা করেন তার স্বামী। গেল ১০ বছর হলো দুর্ঘটনায় নিজের পা হারিয়েছেন, তাই হুইল চেয়ারে বসেই তিনি স্ত্রীকে সহযোগিতা করেন। খাবারের স্বাদের পাশাপাশি দোকানের মালিকদের ব্যবহার অত্যন্ত সুন্দর। কেমন লেগেছে এই কালাই রুটির ভিডিওটি, আর কে কেই বা খেয়েছেন এই দোকানের কালাই রুটি, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হাঁসের মাংস আর কালাই রুটি চমৎকার খাওয়ার খেতে, আসলে না খেলে বুঝতেই পারবেন না যে আসলে স্বাদটা কি। শুধুমাত্র হাঁসের মাংস নয়, এখানে এই যে তিন ধরনের ভর্তা, সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা।